একটা দেশ নিজেকে কিভাবে নতুন করে সাজাতে পারে বা ধরুন নতুন করে গড়তে পারে, আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব। এখানে জাতীয় রূপান্তরের জন্য একটা নতুন ভিশন আর সেটাকে সত্যি করার জন্য একটা বেশ শক্তিশালী কৌশলের কথা বলা হয়েছে। চলুন শুরু করা যাক এই আলোচনা।
আমাদের এই পুরো আলোচনায় কেন্দ্রবিন্দুতে আছে একটা বই, নাম দি আর্কিটেক্টস অফ টুমরো। আর এটা কিন্তু শুধু একটা বই না, এটাকে বলা যায় দেশের ভবিষ্যতের জন্য সাজানো একটা বেশ সাহসী রূপকল্প। এই বইয়ের ভূমিকাতেই একটা দারুণ কথা বলা আছে। প্রতিটি জাতির জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন একটি মৌলিক পুনর্মূল্যায়নের দাবি জানায়। কথাটা কিন্তু ভাবার মতো, তাই না? যখন পুরনো পথে আর চলা যায় না, তখন নতুন করে ভাবতেই হয়। আর বলা হচ্ছে আমরা হয়তো ঠিক তেমনই একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই পুরো ব্যাপারটা আমরা কয়েকটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব ভবিষ্যতের রূপকল্পটা ঠিক কী। এরপর এর যে মূল আইডিয়া, মানে দফা উনতিরিশ, সেটাতে ফোকাস করব। তারপর আসব নির্বাহী ক্ষমতার ভারসাম্য, সরকারের তিনটা স্তম্ভ, আর একদম শেষে গিয়ে দেখব এই ভারসাম্যটা আসলে কেন এত জরুরি।
আচ্ছা, তাহলে আমাদের আলোচনার প্রথম ভাগে আসা যাক, আগামীর রূপকল্প। চলুন তো দেখি এই যে নতুন পথের কথা বলা হচ্ছে, এটা রূপরেখাটা ঠিক কেমন আর এটা কোন বাস্তব সমস্যাগুলোর সমাধান করতে চাইছে।
বইটা বলছে দেশের এগিয়ে যাওয়ার পথে কয়েকটা বড় বাধা আছে, যেমন ধরুন দারিদ্র্য, যা বহু মানুষকে পেছনে ফেলে রেখেছে। এরপর আছে পদ্ধতিগত দুর্নীতি, যা আমাদের সম্ভাবনাকে ভেতর থেকে নষ্ট করে দিচ্ছে। আর তার সাথে তো সামাজিক অবিচার আর বৈষম্য আছেই। কিন্তু মজার ব্যাপার হল, বইটা শুধু সমস্যা দেখিয়েই থেমে যায়নি, একটা বেশ সাহসী সমাধানের কথাও বলেছে। নবজাগরণের জন্য বিপ্লব। এটা কিন্তু শুধু একটা স্লোগান না, এটা একটা পুরো পরিকল্পনা যা দেশকে একটা নতুন পথে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখায়।
এবার আমরা এই আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে ঢুকব, মানে যে আইডিয়াটার উপর পুরো বিষয়টা দাঁড়িয়ে আছে, দফা উনতিরিশ। এটা আসলে একটা সাংবিধানিক সংস্কারের প্রস্তাব।
এই সেই প্রস্তাব, দফা উনত্রিশ। পুরো নাম হল সাংবিধানিক সংস্কার কমিশন। বলা যেতে পারে এটাই পুরো পরিকল্পনার মূল চালিকা শক্তি বা ইঞ্জিন, যা আসল পরিবর্তনটা আনবে। তো এই দফা উনত্রিশের মূল লক্ষ্যটা কি? ব্যাপারটা কিন্তু খুবই সহজ আর স্পষ্ট। লক্ষ্য হল রাষ্ট্রের ক্ষমতার যে বিভিন্ন অংশ আছে তাদের মধ্যে একটা সঠিক ভারসাম্য আনা, মানে যাতে কোনো একটা দিক হঠাৎ করে অনেক বেশি শক্তিশালী হয়ে না যায়।
তাহলে চলুন এবার তৃতীয় ধাপে যাই। এখানে দেখব নির্বাহী ক্ষমতার ভারসাম্য নিয়ে কি বলা হচ্ছে। দফা উনত্রিশের এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ দিক, কিভাবে প্রধানমন্ত্রী আর মন্ত্রিসভার ক্ষমতার মধ্যে একটা ব্যালেন্স আনা যায়।
এই প্রস্তাবের মূল যুক্তিটা হল, এখনকার সিস্টেমে নাকি সরকারের নির্বাহী বিভাগের হাতে ক্ষমতাটা একটু বেশি কেন্দ্রীভূত হয়ে গেছে, আর এটা একটা সুস্থ গণতন্ত্রের জন্য একটা বড় বাধা হিসেবে কাজ করছে। তো এই ভারসাম্যটা কিভাবে আনা যেতে পারে? কয়েকটা সম্ভাব্য পথের কথা বলা হয়েছে। যেমন প্রধানমন্ত্রীর কিছু ক্ষমতা হয়তো পুনর্বিতরণ করা যেতে পারে, মন্ত্রিসভা যেন একা নয়, সবাই মিলে সিদ্ধান্ত নিতে পারে, সেই প্রক্রিয়াকে আরও শক্তিশালী করা, আর সংসদ বা রাষ্ট্রপতির মতো যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের আরও ক্ষমতাবান করে তোলা। আচ্ছা, এবার আসি আমাদের চতুর্থ ধাপে, সরকারের তিনটি স্তম্ভ। যে কোনো আধুনিক রাষ্ট্রের এটাই কিন্তু ভিত্তি। এখন আমরা দেখব DAFA উনত্রিশ কিভাবে সরকারের এই তিনটা প্রধান বিভাগকে একসাথে কাজ করানোর কথা বলছে। যে কোনো আধুনিক রাষ্ট্র কিন্তু এই তিনটা স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে। এক, নির্বাহী বিভাগ, যারা আইন প্রয়োগ করে। দুই, আইনসভা, যাদের কাজ হলো আইন তৈরি করা। আর তিন নম্বর হল বিচার বিভাগ, যারা আইনের সঠিক ব্যাখ্যা দেয় আর ন্যায় বিচার নিশ্চিত করে। এই সিস্টেমটার প্রথম এবং সবচেয়ে জরুরি নীতি হল ক্ষমতার পৃথকীকরণ। নামটা একটু কঠিন শোনালেও ব্যাপারটা সহজ। এর মানে হল সরকারের প্রত্যেকটা শাখার কাজ আর ক্ষমতা একদম পরিষ্কারভাবে ভাগ করা থাকবে। কেউ কারো এলাকায় গিয়ে নাক গলাবে না, সোজা কথায়। আর দ্বিতীয় যে নীতিটা, সেটা হল নিয়ন্ত্রণ ও ভারসাম্য। এটা আরও মজার। এই নীতিটা নিশ্চিত করে যে প্রত্যেকটা বিভাগ একে অপরের ওপর নজর রাখতে পারবে, অনেকটা ওয়াচডগের মতো। এর ফলে কোনো একটা বিভাগ চাইলেই ক্ষমতার অপব্যবহার করতে পারে না। এটা একটা দারুণ সিস্টেম, তাই না? সব শেষে আমাদের আলোচনার একদম শেষ ধাপে চলে এসেছি। প্রশ্ন হল, এই যে এত ভারসাম্যের কথা বলা হচ্ছে, এটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ? এই সব কিছুর পেছনের আসল উদ্দেশ্যটা কি? চলুন উত্তরটা খোঁজা যাক। দেখুন, এই ক্ষমতার ভারসাম্যের পেছনে মূল লক্ষ্য কিন্তু তিনটা। এক, দেশে সুশাসন নিশ্চিত করা। দুই, সরকারের জবাবদিহিতা বাড়ানো, মানে সরকার যেন জনগণের কাছে দায়বদ্ধ থাকে। আর তিন, স্বৈরাচারী শাসনের সম্ভাবনাটাকেই বন্ধ করে দেওয়া, যাতে ক্ষমতা কোনো একজন মানুষ বা একটা গোষ্ঠীর হাতে চলে না যায়। এখানে কিন্তু লক্ষ্যটা একে অপরের সাথে ঝগড়া করা নয়, বরং সহযোগিতা। এমন একটা সমন্বিত সিস্টেম তৈরি করা যেখানে প্রত্যেকটা বিভাগ একে অপরের ওপর নজর তো রাখবেই, কিন্তু তার সাথে সাথে দেশটাকে ঠিকঠাকভাবে চালানোর জন্য একসাথে কাজও করবে। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, সরকারের এই ক্ষমতার ভারসাম্য কি কেবলই একটা রাজনৈতিক বা কেতাবি আলোচনা, নাকি এটা আমাদের দৈনন্দিন জীবনকেও প্রভাবিত করে? ভেবে দেখার মতো বিষয়, তাই না? কারণ দিন শেষে এটা শুধু একটা তত্ত্ব নয়, এর সাথে আমাদের সবার জীবনই কিন্তু জড়িয়ে আছে।